তো ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই মাহফিল করেছেন, হাজার হাজার মানুষ থানায় যায় যশোরে জিডি করতেছেন, কারো মোবাইল হারিয়ে গেছে, কারো চেন হারিয়ে গেছে, বিভিন্ন জিনিসপত্র তারা হারিয়ে ফেলেছেন। এখানে বক্তার দোষ দেওয়া লাভ নাই, আয়োজকদের দোষ দেওয়া লাভ নাই, যারা শুনতে গেছেন শ্রোতা তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে, নিজের জিনিস নিজেকে হেফাজত করা লাগবে। কথা বলে ঠিক কিনা? এটাও এক ধরনের ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে লোক বেশি হয়, এটা নিয়ে অনেকের জ্বলে জ্বালা পোড়া হয়, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই, বিগত পাঁচ বছর ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করেছেন, আবার নতুন করে যদি ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে ষড়যন্ত্র হয়, এদেশের তরুণ যুবকেরা আপনাদেরকে ছাড় দেবে না। কথা বলে ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে, কয় ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে যায় মোবাইল হারাইছে, সোনার চেন হারাইছে, এতে কি আজহারী ভাইয়ের দোষ আছে? কথা বলেন না কেন? যশোরের থানায় হাজার হাজার মানুষ জিডি করতে গেছে, কি হয়েছে? বলে আমরা আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে হয়েছে, সেখানে শেষের দিনে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই কথা বলেছেন, যেখানে লক্ষ লক্ষ মানুষ গিয়েছিলেন। বলেন তো বাজান, ওই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে দুই চার জনের মোবাইল হারায় গেছে, কোন মহিলার গলার চেন হারায় গেছে, তারা থানায় গেছে জিডি করতে, থানায় গেছে জিডি করতে। বলেন তো এখানে দোষ কি মিজানুর রহমান আজহারী ভাইয়ের আছে? আকিজ ফাউন্ডেশনের আছে? আদ্দিন ফাউন্ডেশনের কোনো দোষ নাই। তারা বারবার মোবাইলে বলেছিলেন খবরদার সাবধান থাকবেন, আশেপাশে দুষ্ট লোক ঘোরাঘুরি করতেছে, মোবাইল সাবধান, মানি ব্যাগ সাবধান, মা বোনেরা আপনাদের চেন, গলার হার এগুলো সাবধানে রাখবেন। বারবার তারা সতর্ক করে দিয়েছিল। দেখেন না বাংলাদেশে একটু ভিড় হইলে ওই জায়গায় যা চোরেরা খুঁজে, চোরেরা সুযোগ খুঁজে। কথা বলে না কেন? অনেকে বলতেছে হুজুর আপনারা ওয়াজ করেন, মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে যায় মোবাইল চুরি হচ্ছে, সোনার চেন চুরি হচ্ছে, তাহলে আপনাদের ওয়াজ দিয়ে তো মানুষ হেদায়েত হচ্ছে না। তো কথায় আছে না, চোরে না শোনে ধর্মের কাহিনী। মসজিদ থেকে যে জুতা চুরি হয়ে যায়, কার দোষ? ইমামের দোষ? এ কথা কন না আপনারা? আমরা মসজিদের জুতা চুরি বন্ধ করতে পারিনি, আমি হুজুরের তিন জোড়া স্যান্ডেল চুরি হয়ে গেছে আজ পর্যন্ত। আর আপনি আজহারী ভাইকে নিয়ে সব আলোচনা করতেছেন কেন? কেন? আপনার নিজের জিনিস নিজের কি নিজের জিনিস নিজে কি করা লাগবে? নিজের জিনিস নিজের হেফাজতে রাখা লাগবে। আপনার জিনিস আপনি নিজ দায়িত্বে হেফাজত করবেন, আপনার জিনিসের দায়িত্ব আজহারী হুজুর নেবেন? হ্যাঁ, আর মা বোনেরা যারা ওয়াজ মাহফিলে যান, কেন কেন আপনার সোনার চেন পরে যাওয়া লাগবে? এটা কি শ্বশুর বাড়ি গেছে? আগলিরা বোঝে না। মা বোনেরা যারা মাহফিলে আসবেন, খবরদার সোনার কোন জিনিস শরীরের কোথাও পরে আসবেন না। কথা কয় না কেন? খালি নাকের ফুলটা কোনো মতে রাখবেন, কানের দুল যা আছে সব খুলে রাখবেন। আর যদি পারেন ওই যে আর একটা সোনার মতো কি নাম আছে, হ্যাঁ ওইটা পরে আসবেন, যাতে চোর নিলতে পারলে ওই যেন বাড়ির যা শুকরিয়া আদায় করে, পরে টেস্ট করবে, যা বুঝে ফেলে দেবে যে কি জিনিস নিয়ে আসছে। কথা কন ঠিক কিনা? তো ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই মাহফিল করেছেন, হাজার হাজার মানুষ থানায় যায় যশোরে জিডি করতেছেন, কারো মোবাইল হারিয়ে গেছে, কারো চেন হারিয়ে গেছে, বিভিন্ন জিনিসপত্র তারা হারিয়ে ফেলেছেন। এখানে বক্তার দোষ দেওয়া লাভ নাই, আয়োজকদের দোষ দেওয়া লাভ নাই, যারা শুনতে গেছেন শ্রোতা, তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে, নিজের জিনিস নিজেকে হেফাজত করা লাগবে। কথা বলে ঠিক কিনা? আমাদের মাহফিলে যায় মোটরসাইকেল হারায়, হ্যাঁ নওগাঁয় জেলা এক জায়গায় মাহফিল করলাম, আমরা এরকম ওয়াজ করতেছি, এর থেকে মনে করেন দুই তিন বাড়ি পরে আর একজন একদল চোর এসে চুরি করে সব নিয়ে গেছে। তাহলে দোষ কি Golam Rabbani? তৈরি করে বক্তাদের দোষ দিয়ে লাভ নাই। বিভিন্ন নায়ক সুপারস্টার কনসার্টে যায়, গান বাজনা শুনবে যায়, তো হাজার হাজার মোবাইল হারাইছেন। ও ওইটা নিয়ে সমালোচনা হবে না, হুজুরদের নরম পাইছেন তো। ওই যে ফাতিহি নাকি একটা শিল্পী আসলো, কথা কয় না গো, রাগ করছেন? ওই যে ঢাকায় যে একটা গানের কনসার্ট হলো, ওই শিল্পীর নাম কি? না না, একটা বয়স্ক মানুষ গান গাইলো না, নাম কি বনে গেল? পাকিস্তানের, ওর নাম কি? কুদ্দুস বাতি। এত বড় একটা গানের কনসার্ট হয়েছে, আপনি কি মনে করেন ওখানে দুই চারটা মোবাইল হারায়নি? জোরে বলেন, হারাইছে কিনা? এগুলো নিয়ে সমালোচনা কেন করেন আপনারা? অনেক জায়গায় যাত্রা শুনতে যায়, গান শুনতে যায়, মোবাইল হারায়, স্যান্ডেল হারায়, টাকা হারায়, কথা বলেন ঠিক কি না? এই জন্য এগুলো নিয়ে এখানে হয়তো অন্য কোনো রহস্য আছে, কথা বলেন ঠিক কি না? এটাও এক ধরনের ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কি না? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে লোক বেশি হয়, এটা নিয়ে অনেকের জলে জ্বালা পোড়া হয়, কথা বলেন ঠিক কি না? আমরা বলতে চাই, বিগত পাঁচ বছর ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করেছেন, আবার নতুন করে যদি ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে ষড়যন্ত্র হয়, এদেশের তরুণ যুবকেরা আপনাদেরকে ছাড় দেবে না, কথা বলে ঠিক না? কোন আলেমের বিরুদ্ধে সমালোচনা করবেন না। ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে জাহান্নামে, কথা বলে ঠিক কিনা? এই জন্য ওই যে অমুক খারাপ তুমুক খারাপ, এ ভালো না সে ভালো না, এত সমালোচনা কেন? চুপ থাকেন, মাংস মাথা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন, কথা বলে ঠিক কিনা? আপনি যা ইচ্ছা জবান তাই বলতে পারবেন না। এই জন্য মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনার্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। চায়ের কাপে ঝড় তোলে এলাকার শক্ত তোনার কাছে মনে হয় এলাকার সিআইডি ডিবি, কথা কোন না। আপনি মুরব্বী মানুষ, এত কথা কেন বলেন? চুপ চুপ। অমুকের বইটা আপনি এত কথা কেন বলছেন? আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহ তাআলার কাছে দিতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে অডিও ভিডিও সহকারে। আপনার জীবনের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। ওয়াজ মাহফিলে যায় যারা মোবাইল চোর তো এরকম ধান্দাতি থাকে, একটু মেলার ভিড়ে, যাত্রার প্যান্ডেলের ভিড়ে, গানের কনসার্টের ভিড়ে, ওয়াজ মাহফিলের ভিড়ে, ওর উদ্দেশ্য তো চুরি করা। ও কি আর ওয়াজ মাহফিল বোঝে আর মসজিদ বোঝে? তাহলে দোষ কি হুজুরের? মসজিদের মাইক চুরি হয়ে যায় এই দেশে, মসজিদের ব্যাটারি চুরি হয়ে যায়। হ্যাঁ, গত এক বছর আগে আমার মসজিদের মাইক আর ব্যাটারি চুরি করছে। তা দোষ কার দেবেন? মসজিদ কমিটি, ইমামে? তো তাহলে আজহারী ভাইয়ের মাহফিলে মোবাইল চুরি হয়েছে, চেন চুরি হয়েছে, তো কি হয়েছে? কি হয়েছে? চুরি কৃষক বাইরে গেছে। চুরি বন্ধ করতে চান? আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করেন। আল্লাহ কি বলেছেন? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ দেড় হাজার বছর আগে আইন দিয়েছে, চোর নারী, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা। চোর চুরি করেছে যদি অপরাধ প্রমাণিত হয়, চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি আমরা এই দেশে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চোর যদি চুরি করে ধরা পড়লে হাত কেটে দেওয়া হবে, আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। ও বলবে ভিক্ষা করে খাবো, তাও চুরি করব না। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল মন, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হুজুরদের নরম পায়া যা ইচ্ছা তাই নিয়ে সমালোচনা করেন না, আল্লাহর আইন চালু করেন না।
মনে রাখবেন, লন্ডন আমেরিকার আইন দিয়ে বাংলার এক ইঞ্চি মাটিতে কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর বিধান দিয়া বাংলার জমিন পরিচালনা হবে যেই দিন। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।